গ্রীষ্মকাল মানেই আম, কাঁঠাল ও লিচু খাওয়ার দিন। অনেকেই গরমে কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসেন। স্বাদে মিষ্টি এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন ও পটাশিয়াম থাকে। এই কারণে কাঁঠাল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এমন কিছু খাবার আছে যেসব খেয়ে কাঁঠাল খাওয়া ভুলেও ঠিক নয়। এতে পেটে নানা ধরনের সমস্যা হতে পারে। শুধু তাই নয়, হজমের সমস্যাও দেখা দিতে পারে। কী কী খাবার খাওয়া যাবে কাঁঠাল খাওয়ার পর এবং কী কী খাবার খাওয়া যাবে না, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। কাঁঠাল খাওয়ার পর কখনোই ঢেঁড়স খাওয়া ঠিক নয়। কাঁঠালের মধ্যে থাকা ভীষণ অক্সালেট ঢেঁড়সের সাথে মিশে ফুসকুড়ি, ত্বক জ্বালাপোড়া হতে পারে। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তৈরি করতে পারে। কাঁঠালের সঙ্গে পেঁপে খাওয়া ঠিক নয়, কারণ পেঁপেতে থাকা ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট পেটে গিয়ে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে। কাঁঠাল খাওয়ার পর দুধ খাওয়া ঠিক নয়, এতে বমি হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, এমনকি হজমের সমস্যাও হতে পারে।